মানে যা ধারণার বাইরে, যদিও ঘাম ঝরতে যে কষ্ট হচ্ছে উঠতে, কারণ প্রচণ্ড রোদ, এই রোদের তাপে আমরা তারপরে কিন্তু পাহাড়ে উঠছি। মানে আমি কিন্তু বহু উপরে উঠে চলে আসছি। গরম বাতাস। স্যার উঠতে পারতেছেন? স্যার আছেন? আছেন স্যার? ওই যে আমার একজন পিছে হ্যাঁ দাঁড়ায় আছে কিন্তু।
এই এই সাগর ভাই, ও ইসমাইল বস, এ ওয়াহিদুল ভাই, এ খোরশেদ ভাই, আপনারা তো কখনো এগুলো না আইতে পারবেন না ভাই।
দেখো, ও মাই গড,
এই দেখেন, এই মুসা, এই সজীব, এই দেখ রে আমরা কই আসছি, তোরা তো কখনো এই জায়গায় আইতে পারবি না।
মামা উঠতে পারছো? ব্যাগটা দেখা ভুল হয়েছে। ও ব্যাগটা দেখা ভুল হয়েছে না মামা?
এ আমরা বরগল দলে।
দুই মোটা। এই যে আমরা কিন্তু চলে আসছি I love Boikrol. Sir কেমন লাগে স্যার?
হ্যাঁ
স্যার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ।
উঠছেন স্যার? প্রথমে এটা কাঁধে নাও।
তো পানিও নাই,
স্যার কেমন লাগলো আপনাকে?
অনেক ভালো। আগে নিঃশ্বাস কমপ্লিট করি, বাকি কথা পরে কইতেছি।
না স্যারের কিন্তু এই দেহ নিয়ে মানে খুব কষ্ট হয়েছে, আমাদের কিন্তু ঘাম ঝরে গেছে এইটুকু উঠতেই। তাহলে আমরা আরো যে 1200 মিটার পাহাড় আছে কিংবা সাপছড়ি না, সাপছড়ি পাহাড়ে কেমন উঠবো সেই চিন্তা করতেছি। অবশ্য স্যারের দড়ি লাগবে অবশ্যই, স্যার দড়ি কিন্তু লাগবে স্যার। এই যে আমাদের I love Barkal. উফ উফ, এই যে I love Barkal, Barkal খুব কষ্ট হয়েছে। এখন আমি এখান থেকে পুরা ভিউটা দেখাবো আপনাদের, ঠিক আছে? এখান থেকে বারকলের পুরা ভিউটা দেখাবো। দেখেন মানে বারকল আমরা যে একটা পাহাড়ের উপর আছি, পুরা লেকটা আপনাদের দেখাবো। বারকলের সামনে আছি আমরা, I love Barkal. এটা হচ্ছে রাঙ্গামাটির বলা চলে দ্বিতীয়তম পাহাড়। উঠতে কিন্তু আমাদের খুব কষ্ট হয়েছে, খুব, যা বলার মতো না গাইস, খুব কষ্ট হয়েছে। এখন আমি এই দেখেন এখান থেকে আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো। এই যে
ওই আমার গ্রুপের টিমের মেম্বার রাখো, একটা সেলফি তুলি, দাঁড়া দাঁড়া উঠছি।
এই যে I love Barkal, এটা কিন্তু কাপ্তাই লেক গাইস, এটা কিন্তু কাপ্তাই লেক।
এরা আবার উপরে উঠে গেছে। এ কই গেছে?
যাব আমরা, আরো জোরে যাব। এই যে
হ্যাঁ কোন দিকে রে?
বারকল, এই যে
ম্যাগ শুয়ে আইছে, ওই যে ম্যাগ, ওই যে যান নাই।
স্যার ম্যাক্সে যাব। এই যে বারকল, হ্যাঁ এটা কিন্তু ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচ থেকেই বলছি, নিচ থেকেই বলছিলাম, আমরা নিচ থেকেই বলছিলাম যে এটার উপরে কিন্তু উঠবো।
ও নিচের ধান তো কইছিলাম যে পাহাড়ের মাথা উঠবো না, এ উঠে পড়ছি। না না, এটুক এটুক উঠাই লাগবে, সাবধান, এনে কিন্তু
যান দেখে যান, যান স্যার উঠবেন তাহলে থাকেন।
আর এনে উঠা যাবে না স্যারের, আর উঠা
আচ্ছা ঠিক আছে যাও,
এই যে
ওর না নিষেধ করে। এই ক্যামেরা ধরেন। গাইস I love বারকল, ঠিক আছে?
পাহাড়ের উপর যদি না উঠি তাহলে তো হইলো না।
আমাদের পিছনে ভিউটা দেখেন, মানে বলার মতো না, ঠিক আছে, বলার মতো না। যদিও যে পরিমাণ রোদ, এত রোদে খুব কষ্ট হয়েছে আমাদের,
যে এই কাজ করবে না ছবি তুলবে।
তারপরে কিন্তু দেখেন আমার পিছের ভিউগুলো দেখেন, মানে আপনি স্যার ভিডিও ভালোভাবে হচ্ছে, মানে চিন্তা করতে পারবেন না আমরা কোথায় আসছি। আমরা চিন্তা করছি সাপছড়ি পাহাড় এর থেকেও বড়, রাঙ্গামাটির সব থেকে বড় পাহাড় সাপছড়ি, আমরা ওখানে উঠবো সাপছড়ি পাহাড়ে। এবং আমার ভিডিওটা দেখবেন কিন্তু অবশ্যই। এই যে এদের নাকি কি হয়ে গেছে, এই যে ভিডিও তো ভিডিওই, সব কিছু ক্যামেরা বন্দি করতে হবে। হ্যাঁ আসতে স্যার আসতে, আমরা যাব এখন বন জঙ্গল পেরিয়ে, জোস একটা অ্যাডভেঞ্চার বলতেই পারেন। এই যে ও মাই গড, এত সময় যে ফিল্ডটা নেই নেই স্যার, পাহাড়ের ওটা সেই ফিল্ডটা কিন্তু পাচ্ছি, কি বলেন? হ্যাঁ ও মানে এরকম একটা দৃশ্য আপনি কল্পনা করতে পারবেন কিনা সেটা বলেন। হ্যাঁ আমরা কিন্তু এই দেখেন গাইস, আমরা কিন্তু এখানে দাঁড়াই থেকে বলছিলাম, নিচ থেকে দাঁড়াই থেকে বলছিলাম, নৌকা নিয়ে যখন যাচ্ছিলাম তখন বলছিলাম যে আমরা এই দিক দিয়ে উঠা গেলে আমরা আরও সার্থক হইতাম, তবে আমরা এই দিক দিয়ে না উঠে অন্য একটা পার দিয়ে উঠে পড়ছি। আর যাওয়ার দরকার নাই। হ্যাঁ
কি
ভাই কেমন লাগতেছে
অসাধারণ ভিউ, অসাধারণ মজা।
বানরের জাগ আছে, বানরের জাগ ধরে।
পাহাড়ে উঠে কষ্ট যেমন, পাহাড়ে উঠার পর
হ্যাঁ দিবিনি
দাদা একটা ছবি তুলো তো,
হ্যাঁ নিজেকে খুব সার্থক মনে হয়।
আবারটা দিয়ে তুলো।
এই যে ভূপৃষ্ঠ থেকে প্রায় 1400 মিটার উপরে আমরা
আরে আল্লাহ, ছবি তোলার অবস্থা নাই, গেছে
ভাই?
এখন।
একবারে ছবি তুলতে আমি।
মানে কারোর কথা বেরোচ্ছে না, এত পরিমাণ রোদ আর গরম।
হ্যাঁ ছবি আবার ঘামা ছবি কি করো না কোন ছবি তো ছবি ঘামাই কি আর ওই জায়গায় আসলে উঠতে পারলে ভালো লাগতো।
আর একটু হলে আমরা মেঘ পেয়ে যাবো, মেঘ মেঘ। তবে আমরা যাব না ওই পারে, ওই দিকে যাওয়ার নিষেধ, এই দিকে যাওয়ার নিষেধ। আমরা এদিকে যাওয়া যায় না, আর যাওয়া না।
না না,
ও ওই যে উপরে উপরে,
ইয়েটা দাও তো,
রেস্ট্রিকশন আছে।
হ্যাঁ যাওয়া যাবে না, নিষেধ করেছে।
গ্যাসটা দাও, বানাবো, রিসোর্ট বানাবো।
এই যে
তখন
আমি যখন রিটায়ার করবো, তখন আমি একটা রিসোর্ট করবো,
স্যার, এই যে আমি তো
তখন একটা রিসোর্ট বানাবো।
না আমার নিজেরও চিন্তা হয়ে গেছে এই পৈতৃক সম্পত্তি।
সারাদিন গেম বল যেমনি করবো সামনে যাবে, একটু শেক দিবে না ভিডিও, একটু শেক দিবে না, যাতে লাভ পারি দৌড় পারিও না, আমি শেক দিবে না। এই যে তিনজন কিন্তু নামতেছে বহুত উপরে কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু নামতেছে আরে বেশি।
লাফালে হবে না।
আপনার কম দূর নাম, কম দূর উঠছেন নাকি ভাই? নিচ থেকে কত দেখা যায়, নিচ থেকে কতটুক দেখা যায় দেখছেন আপনি?
প্রায় 1500 ফিট উপরে। কাটাওয়ালা গাছটি এখন থাকছে গো।
উঠছিলাম বহু দূরে, এখন কিন্তু আমরা নেমে যাচ্ছি। যেমন সহযোদ্ধারা কিন্তু ওখানে দাঁড়াই আছে, গা ঘেমে অবস্থা শেষ। এই ওয়াও,
যদি বোর্ডগুলো নিতে যাচ্ছি তাহলে আবার ইয়ে আসতেছে না।
আমরা কিন্তু এখন আছি প্রায় 1400 মিটার উপরে, যা বলার মতো না। আমার আছি হচ্ছে I love বারকল, এটা একটা পাহাড়ের অংশ।
মানে আমার ফেসে এই ক্লিক না করে বুকের এই যে নিচের কাপড়ের পর ক্লিক করেন, তাহলে
এখন আমরা আপনাদের দেখাবো যে আমাদের যে জঙ্গল বা পাহাড়ের উপর আছি এর চারিদিকের ভিউটা কেমন। দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে পাহাড়ে যদি আপনি না আসেন কখনো বুঝতে পারবেন না পাহাড়ের মর্যাদা, পাহাড়ের ভালোবাসা, পাহাড়ের টান, পাহাড়ের স্মৃতি, এগুলো আপনি সব কিছু কিন্তু মুছে যাবে। আপনি যদি কখনো পাহাড়ে আসেন অবশ্যই পাহাড়ের ভিউটা নেওয়ার চেষ্টা করবেন, পাহাড়ে উঠবেন। এই যে দেখেন, আমি কিন্তু এখন আছি অনেক উপরে, এটা হচ্ছে কাপ্তাই লেক। আছি বর্তমান পাহাড়ের উপরে। পাহাড়ের উপর থেকে পুরা কাপ্তাই লেকটা আমার ক্যামেরা বন্দি করলাম। ভাই যা ভিউ আপনি কল্পনা করতে পারবেন না, এত সুন্দর ভিউ। মানে মানুষ যদি কখনো পাহাড়ে না আসে তাহলে হয়তো সে বুঝতে পারবে না যে আমরা কোথায় আছি এখন, মানে যা ধারণার বাইরে। যদিও ঘাম ঝরতে কষ্ট হচ্ছে উঠতে, কারণ প্রচণ্ড রোদ, এই রোদের তাপে আমরা তারপরে কিন্তু পাহাড়ে উঠছি। মানে নিজের যে একটা সার্থক বলতে কোনো কিছু আছে, এটা কিন্তু ভাই আমি ফিল নিছি। যে আমাদের সার্থকতার কিছু আছে, এটা কিন্তু আমি ফিল নিছি। এখন আমি যাচ্ছি, এই যে নিচে নামবো। দেখেন ভাই, এই দিক দিয়ে এখান থেকে যদি আমি একটু পা চিরিপ করে যাই তাহলে একদম ডাইরেক্ট লেকের মাঝে, একদম লেকের মাঝে। কিন্তু যদি কোনোভাবে মিচিং হয় তাহলে কিন্তু একদম লেকের মাঝে। এই দেখেন নেমে পড়ছি আমি। ভাই আমার কি ছবি উঠানো যাবে? হ্যাঁ, I love বারকলে কি ছবি উঠানো যাবে আমার? যান, এই যে একে একে যাচ্ছে কিন্তু আমার সেই সদস্যবৃন্দরা। আসেন স্যার আসেন, আবার নেমে গেলাম, আমার নামতেছি কিন্তু। মামা পড়ো না কেন? দেখি নাই মোবাইল টিপো না।
আমি মোবাইল একখান পাইছি একবার মনের মতো, এই পুরা রাঙ্গামাটি কাভার করো এক ফোন দিয়ে। যেমন ভিডিও সেরকম ছবি, মানে DSLR fail. হ্যাঁ, এই ফোন নিলে পরবর্তী এই ফোনই নেবো।
তো গাইস, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।